আসসালামু আলাইকুম আপনারা, আমি Sajib, welcome to my new vlog. আপনারা যারা আসলে এক মানে ছোট ছোট খামারি আছেন, প্রান্তিক পর্যায়ের খামারি আছেন, তাদের জন্য হচ্ছে ছোট্ট একটা টিপস। সেটা হচ্ছে এই শীতে আপনারা যদি মুরগিকে রক্ষা করতে চান তাহলে হচ্ছে আপনার মুরগিকে সবসময় গরম রাখতে হবে। বর্তমান সময়ে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়তেছে। যারা সিটির ভিতরে আছে তারাই কিন্তু মোরগ মুরগি নিয়ে খুব চিন্তায় আছে, মানে ছোট্ট খামারি নিয়ে খুব চিন্তায় আছে। আর যারা একটু গ্রামে আছে তারা আসলে তো মানে খুবই চিন্তায় আছে যে কিভাবে আপনার মুরগিটাকে উষ্ণ রাখবেন, মানে একটু গরম দিয়ে রাখবেন। কারণ আমি রাতে যখন আসি তখন হচ্ছে খামারে দেখি কি মুরগিগুলো কুজো দিয়ে এমনভাবে বসে আছে, মানে ওদের শীত করতেছে, মানে কাঁপাইতেছে, এরকম একটা অবস্থা। তো আপনার মানে যে খামার আছে সেই খামারটাকে আপনার কিন্তু রক্ষা করতে হবে, না হলে দেখা যাবে আপনার যে সেই স্বপ্ন স্বপ্ন কিন্তু ভেঙে যাবে। আমরা প্রতি বছর কিন্তু একটা মানে কমপ্লেন করি, সবাই একই কথা বলি, সেটা হচ্ছে কি যে মুরগি যতই চেষ্টা করি কিন্তু বাঁচাইতে পারি না। তো এটা না বাঁচানোর একটা মেন রিজন হচ্ছে আপনারা আসলে ওই পরিমাণে সময় দেন না মুরগিকে যে পরিমাণ সময় দেওয়া দরকার। তো মাঝে মধ্যে চেষ্টা করবেন রাতে আপনার হচ্ছে মানে যে সময়টা বেশি শীত পড়ে ওই সময়টাতে আপনার খামারে ঢুকে যে খামারে আসলে অবস্থাটা কীরকমের এইটা দেখতে হবে আপনাকে। যদি আপনি মনে করেন যে সকাল বিকাল আদার দিয়ে চলে যাবেন আর খোঁজ খবর রাখবেন না, আপনি কখনোই আপনার খামারে সফলতা পাবেন না। তো আপনারা জানেন আমার এখানে কিন্তু বেশ কিছু মুরগি আছে, লাস্ট ফিউ ইয়ার্স ধরে কিন্তু আমি এখানে কিন্তু মুরগিগুলো রাখতেছি, মানে লালন পালন করতেছি, কিন্তু আমার কোনো সমস্যা কিন্তু দেখা দেয় না। এর কারণটা হচ্ছে কি জানেন, পরিচর্যা। মানে আমি ওদের কিন্তু ভালো পরিমাণে একটা সময় দেই, মানে দেওয়ার চেষ্টা করি। মিনিমাম আপনি যদি এক ঘন্টা বা দেড় ঘন্টা সময় দেন আপনার খামারে পুরো দিনের মধ্যে, তাহলেই কিন্তু হয়ে যায়। মানে এখানে কিন্তু আপনার পাঁচ ছয় ঘন্টা কিন্তু সময় দেওয়ার প্রয়োজন হয় না। মেইন কথা আসি, সেটা হচ্ছে আপনার মানে খামারটাকে সর্বপ্রথম যে কাজটা করবেন, যদি কোনো জানালা থাকে সেই জানালাগুলো হচ্ছে আমার এই যে সাইডটা দেখতে পারতেছেন, আমি যেরকম মানে খাবারের বস্তা দিয়ে হচ্ছে আটকাই দিছি, ওইরকম আটকাই দিবেন। আর একটা সাইড হচ্ছে এরকম খোলা থাকবে, বা আপনারা যারা আসলে নেট দিয়ে পালন করেন বা চারো সাইডে নেট দেওয়া থাকে, তারা যে কাজটা করবেন এই সাইডে যে পর্দা দেখতে পারতেছেন এরকম পর্দা দিয়ে আটকাই দিবেন। তো পর্দা দিয়ে আটকাই দিলে হবে কি, মানে খামারটা একদম আটকানো থাকবে। আর হচ্ছে উপরে দেখেন একটু অল্প অল্প কিন্তু আপনার হচ্ছে গ্যাপ থাকবে, মানে এখান থেকে যেন গ্যাসটা বের হয়ে যাইতে পারে। এই যে দেখেন অল্প অল্প মানে স্পেস আছে, এবং এইখানেও কিন্তু আমার একটু স্পেস আছে। মানে এই স্পেসটা আমি নিজেই আটকাই নেওয়ার কারণটা হচ্ছে কি, মানে মুরগি যেন হাঁসফাঁস না করে, এরকম একটা বিষয়। তো এই জন্য যে কাজটা করতে হবে আপনাকে একটু স্পেস রাখতে হবে, যাতে ওইখান থেকে যেন আপনার হালকা বাতাস আসে, মানে হালকা মানে অক্সিজেনটা যেন ভালোভাবে নিতে পারে, প্লাস হচ্ছে আপনার মানে গ্যাসটা যেন বের হয়ে যাইতে পারে। তো এই সমস্যাগুলোর দিকেও কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। তো তারপরে যে কাজটা করতে হবে, আপনারা যদি একটু খেয়াল করেন দেখেন আমি এখানে হচ্ছে একটা ইনফ্রারেড বাল্ব লাগাই দিচ্ছি।
এই যে ইনফ্রারেড বাল্বটা আছে, এই বাল্বটা আমি লাগাই দিচ্ছি, এর কারণটা হচ্ছে আমি রাতে দেখতাম যে হচ্ছে আমার মুরগিগুলো শীতে মানে একদম মানে কি বলবো মানে মানে দেখলে আসলে মুরগি দেখলেই বুঝবেন যে আপনি যে মুরগিটা শীত করতেছে। তো এই জন্য হচ্ছে আমি ইনফ্রারেড বাল্বটা লাগাইছি। ইনফ্রারেড বাল্বটা কিন্তু ভালো তাপ দেয়। তো আপনারা যে আসলে ছোট্ট খামারি আছেন, এরকম ছোট্ট ঘর আছে, এরকম একটা ইনফ্রারেড বাল্ব যদি লাগাই দেন না তাইলেই হবে, এর বেশি লাগে না। কেন বলছি, কারণটা হচ্ছে কি মুরগির শরীর কিন্তু অল্পতেই গরম হয়ে যায়, কারণ ওর গায়ে কিন্তু অনেক পশম আছে। তো এই জন্য হচ্ছে ওরা যদি হালকা একটু তাপ পায়, মানে হাড় কাঁপানোর যে শীতটা, ওই শীতটা যদি আপনি আপনার রুমের মধ্যে যদি না থাকে তাহলে হচ্ছে মুরগির কিন্তু কোনো সমস্যা হবে না। আমরা তো আসলে বিল্ডিংয়ের ঘরে থাকি তো, বা যারা আসলে ঘরের ভিতরে থাকি তারা কিন্তু এই বিষয়টা আসলে বুঝি না, হাড় কাঁপানোর শীতটা, মানে রাতে কিন্তু রাত বারোটা একটা দিকে প্রচুর পরিমাণে কিন্তু ঠান্ডা তো মানে ঠান্ডা পড়ে। তো এই জন্য হচ্ছে আমরা চেষ্টা করব সবাই যে এই যে ইনফ্রারেড ভাল্ব আছে, এই ইনফ্রারেড ভাল্বগুলো অবশ্যই লাগানোর জন্য। একটা ইনফ্রারেড ভাল্ব লাগাবেন, তাহলে হচ্ছে আপনার মুরগিগুলো কিন্তু সেফ থাকবে। আর এই ভাল্ব দিয়ে আপনি হচ্ছে শীতে না, আপনি গরমে কিন্তু বাচ্চা ব্রুডিং করতে পারবেন খুব সহজেই, কারণ এটাতে প্রচুর তাপ হয়, এতে আপনার মানে বিদ্যুৎ সাশ্রয়ী হবে। এই ভাল্বটার ডিটেলসটা যদি একটু বলি তাহলে আপনার আপনারা একটু ক্লিয়ার হবেন। সেটা হচ্ছে ভাল্বটা হচ্ছে আড়াইশো ওয়াটের একটা ভাল্ব, আর এই ভাল্বটার নিচে মাত্র হচ্ছে আমার কাছ থেকে পাঁচশো টাকা, তবে অনলাইন হচ্ছে সাড়ে চারশো টাকার মতো পাওয়া যায়। আপনার ডেলিভারি চার্জ সহ হিসাব করলে পাঁচশো টাকা আমার জন্য আসলে ঠিক আছে। প্লাস হচ্ছে আপনার এই যে সিরামিকের যে হোল্ডারটা দেখতে পারতেছেন, এই যে সিরামিকের হোল্ডার, এটা এখনও গরম, মানে আমি কিছুক্ষণ আগে হচ্ছে লাইটটা বন্ধ করছি। সিরামিকের হোল্ডার দেওয়ার চেষ্টা করবেন সবাই, কারণ হচ্ছে যদি প্লাস্টিকের হোল্ডার দেন হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি ওটা গলে যাবে, সেটা যে কোম্পানিরই হোক না কেন মাস্ট, মানে এটা বাধ্যতামূলক। সিরামিকের হোল্ডার ব্যবহার না করলে আপনার ঘরে কিন্তু দুর্ঘটনা ঘটবে। তো এই বিষয়টা অবশ্যই একটু খেয়াল রাখবেন। তো আমি এই আমি এখনও ধরতে পারতেছি না, মানে এটা এখনও গরম হয়ে আছে। তাই চেষ্টা করবেন সিরামিকের হোল্ডার ব্যবহার করার জন্য। মাত্র আশি টাকার দাম নিচ্ছে আমার কাছ থেকে, হয়তো বা আপনার ওইখানে বিশ টাকা তিরিশ টাকা বেশি নিতে পারে। তো চেষ্টা করবেন এই ভাল্বটা লাগানোর জন্য। আর এইখান থেকে আপনার হচ্ছে আপনার যে কারেন্টের যে পয়েন্ট, ওইখানে যতটুকু তার লাগে, এটা হচ্ছে আপনার হচ্ছে পনেরো বিশ টাকা গজের যে তারগুলো আছে ওইগুলো ইউজ করা যায়, সমস্যা হবে না, যেহেতু আড়াইশো ওয়াটের একটা লাইট। আর এটা হচ্ছে সবথেকে ভালো জিনিস কি, আপনি এখানে হাত রাখতে পারবেন না যখন মানে এটা হিট হয়, মানে এত পরিমাণে গরম হয়, এখানে গরম জেনারেট করে। তো এটা হচ্ছে আপনার মুরগির জন্য এই শীতে বেস্ট একটা মানে ওয়ে মুরগিকে গরম রাখার জন্য। যারা আসলে তাকের ভিতরে মুরগি পালন করি তারা চাইলেও এরকম কিন্তু একটা লাইট আমরা দিতে পারি আড়াইশো ওয়াটের। এতে হবে কি আপনার মুরগিটা আপনার হচ্ছে খুব সুন্দর একটা উম পাবে। তো এইটা যদি আমি এইখানে দেই, দেখেন সেন্টারে দেই, তাহলে হচ্ছে এই তাপটা আশেপাশে ছড়াই যাবে। তাহলে হচ্ছে আপনার মুরগি কিন্তু, আমার যে মুরগিগুলো আছে এই মুরগিগুলো কিন্তু আর ঠান্ডার যে মানে হাড় কাঁপানো যেটা শীত তৈরি হয় না, ওই শীতে কিন্তু আর মুরগিগুলো কষ্ট করবে না এবং মারা যাওয়ার চান্সও থাকবে না। রানীক্ষেত ভাইরাসের কথা আমরা বলি না, রানীক্ষেত ভাইরাস কিন্তু উৎপন্ন মানে উৎপন্ন হয় হচ্ছে এই ঠান্ডা থেকে বলতে পারেন। আপনার মুরগি যখন ঠান্ডা আস্তে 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 গাড়াই যাবে তখন দেখবেন যে মুরগির রোগটা রানীক্ষেতের দিকে চলে গেছে। তো এই জন্য অবশ্যই চেষ্টা করবেন এরকম একটা বাল্ব দেওয়ার জন্য, এতে আপনার খামারটা বেঁচে যাবে এবং আপনার স্বপ্নগুলো পূরণ হওয়ার মানে দিকে আগাতে থাকবে।
তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্টে আপনার মতামতটা জানাই দিন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।